আপনাদেরকে নিরাপদ অবস্থানে থাকার জন্য।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভিডিও শুরু করার আগে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন এই মহা বিপদ থেকে আমাদেরকে রক্ষা করে। মহাশক্তি সঞ্চয় করে ধাপে ধাপে বাংলাদেশের দিকে আগাচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। শনিবার সকাল থেকেই শুরু করে দেশের বিভিন্ন অঞ্চলে রিমিঝিমি করে বৃষ্টি এবং দমকা হাওয়া বয়ে যেতে শুরু করেছে। দেশের বিভিন্ন অঞ্চলে অতিরিক্ত বাতাসের কারণে কিছু কিছু জায়গাতে গাছপালার ব্যাপক পরিমাণ ক্ষতি হতে শুরু করে দিয়েছে। মহাবিপদে রয়েছে পটুয়াখালী, সাতক্ষীরা, কক্সবাজার সহকারে সুন্দরবনের এলাকাগুলাতে। এ সময় যদি জোয়ারের আশঙ্কা থাকে তাহলে 7 থেকে 8 ফুট পানি হওয়ারও সম্ভাবনা থাকে। সম্মানিত দর্শক ভাইয়েরা, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন এ সকল বিপদ থেকে আমাদেরকে হেফাজত করে। তবে আরও একটা বিষয় হচ্ছে যে এই সকল এলাকাগুলা পটুয়াখালী, সাতক্ষীরা এবং কক্সবাজার, আপনারা সরকারি যে আশ্রয় কেন্দ্রগুলো রয়েছে এই সমস্ত এগুলাতে অবস্থান করার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেছে। তো সম্মানিত ভাইরা, এ হচ্ছে টোটাল বিষয়। সবাই সতর্ক থাকবেন নিজ নিজ স্থান থেকে এবং আল্লাহ তাআলার কাছে দোয়া চাইবেন।